যারা dutch বাংলা ব্যাংকের গ্রাহক রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনাদের যাদের dutch বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে, এক্ষেত্রে টাকা উঠাতে গেলে 500 টাকা গুণিতকে টাকা উঠাতে হয়, যেমন 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা। অনেকের ক্ষেত্রে ভাঙতি টাকা কিছুটা থেকে যায়, আপনি চাইলে কিন্তু এই ভাঙতি টাকাটি উঠাতে পারবেন না। তবে যাদের nexus pay app রয়েছে তারা খুব সহজে মোবাইল রিচার্জের মাধ্যমে এই ভাঙতি টাকাটি ক্লোজ করে ফেলতে পারেন। কিভাবে nexus pay অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন এবং ব্যবহার করতে হয় সেটি নিয়ে অলরেডি একটি ভিডিও দেওয়া রয়েছে। যাদের nexus pay app নেই তারা আমার ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখে nexus pay app ইজিলি আপনার মোবাইলে ব্যবহার করতে পারবেন। nexus pay app যদি থাকে তাহলে আপনি ইজিলি আপনার ভাঙতি টাকাটি মোবাইল রিচার্জের মাধ্যমে ক্লোজ করে ফেলতে পারেন। কিভাবে nexus pay অ্যাপের মাধ্যমে মোবাইল রিচার্জ করতে হয় চলুন দেখে নেই। nexus pay অ্যাপের মাধ্যমে যদি আপনি মোবাইল রিচার্জ করতে চান, এক্ষেত্রে প্রথমত আপনাদেরকে nexus pay অ্যাপে প্রবেশ করতে হবে। অ্যাপে প্রবেশ করার পর আপনার 6 ডিজিটের পিন নাম্বার দিয়ে লগ ইন করুন। লগ ইন করা হয়ে গেলে উপরে 3 ডটে ক্লিক করুন। 3 ডটে ক্লিক করার পর মোবাইল টপ আপে ক্লিক করুন। মোবাইল টপ আপে ক্লিক করার পর এখানে আপনি যে কার্ডটি অ্যাড করা রয়েছে সেই কার্ডটি শো করবে। অনেক সময় যদি আপনার একাধিক কার্ড থেকে থাকে এখানে একাধিক কার্ড শো করতে পারে। যেই কার্ডে আপনার টাকা রয়েছে সেই কার্ডটি সিলেক্ট করুন। কার্ডটি সিলেক্ট করার পর এখানে যেই মোবাইল নাম্বার আপনি রিচার্জ করবেন সেই মোবাইল নাম্বারটি দিন। মোবাইল নাম্বারটি দেওয়ার পর এখানে মোবাইল নাম্বারটি কোন অপারেটরের সেটি সিলেক্ট করুন। এরপর প্রিপেড নাকি পোস্টপেড সেটি এখান থেকে সিলেক্ট করুন। এরপর নেক্সট অপশনে ক্লিক করুন। নেক্সট অপশনে ক্লিক করার পর কত টাকা রিচার্জ করতে চান সেটি লিখুন। এরপর নেক্সট অপশনে পুনরায় ক্লিক করুন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখন আপনার পিন নাম্বারটি দিন। দেন টপ আপ অপশনে ক্লিক করে টপ আপ করার জন্য কনফার্মের জন্য ইয়েস অপশনে ক্লিক করুন। ইয়েস অপশনে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করুন, সফলভাবে টপ আপ হয়ে যাবে। এখানে ফেইল দেখাচ্ছে কারণ এখানে চেক লিমিটে আপনি ক্লিক করবেন। চেক লিমিটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পার ট্রানজাকশন মিনিমাম 10 টাকা এবং পার ট্রানজাকশন ম্যাক্সিমাম 1000 টাকা। ডেইলি ট্রানজাকশন করতে পারবো 20টি। যেহেতু আমার অ্যাকাউন্টে বর্তমানে টাকা নেই, সো এখানে টপ আপ হচ্ছে না। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে টপ আপ করতে হয় dutch বাংলা ব্যাংকের অ্যাপের মাধ্যমে।